নবীর প্রেমিক হইলে গোড়াও নবীর প্রেমিকের কথা শুনে। সুবহানাল্লাহ কইতেন না? শুনেন, ইব্রাহিম ইবনে আদহাম রাজার হাল রাজপ্রাসাদ ছাইরা যেই মাত্র জংলার মধ্যে গিয়া অবস্থা খুব খারাপ, গরিব মানুষ, টুপিটা ছিঁড়ে গেছে, টুপিটারে সিলানোর জন্য সুই নিছে। সুই কি নিছে? জোরে বলেন কি নিছে? সুই নিছে শিলানোর জন্য। হঠাৎ করে নদীর পাড়ে বসে বসে সিলাইতেছে, হঠাৎ করে সুইটা পানিতে পড়ে গেছে গা। সুবহানাল্লাহ কইতেন না? আমার আল্লাহ ডাক দিয়ে বলে, এই নদীর কিসকি মাছ, অন্য অন্য কোনো মাছ না, ও নদীর কিসকি মাছ, ইব্রাহিম ইবনে আদহামের সুইটা তালাশ করো। সুবহানাল্লাহ কইতেন না? নবী প্রেমিক হওয়ার কারণে আমার আল্লাহ মাছ দিয়া সুই তালাশ করায়। সুবহানাল্লাহ কইতেন না? কি ওই এই নবীর সাথে কারো তুলনা হইতারে? ওই নবীর সাথে যার আমদারে তুলনা দিব, ওইটির নাম্বার ছাড়া ফিটা দিবেন। কথা কয় না, কথা কয় না? এমন ফিটা দিবেন আমাবস্যার ফোন নিয়ে আইলে যেমন টেরফা। কথা কন, কথা কন ঠিকই না? এবার আব্দুর রহমান জামি, এবার নবীর প্রেমিক ইব্রাহিম ইবনে আদহাম সুই তালাশ করার জন্য আমার আল্লাহ যেই মাত্র বললেন, ও নদীর কিসকি মাছ, ইব্রাহিম ইবনে আদহামের সুইটা তালাশ করো। কথা বলতে দেরি, আচ্ছা কোন সুই বড় না কিসকি মাছ বড়? জোরে কোন, সুই বড় না কিসকি মাছ বড়? নবীর প্রেমিক কইলে আমার আল্লাহ ছোট জিনিস দিয়েও বড় কাম করাইতারে। সুবহানাল্লাহ কইতেন না? এই কিসকি মাছ ইব্রাহিম ইবনে আদহামের সুইটা নিয়ে ইব্রাহিম ইবনে আদহামের সামনে এসে হাজির। সুবহানাল্লাহ কইতেন না? এবার শুনেন, ওইদিকে যাওয়ার কথা না, আব্দুর রহমান জামির দিকে আসি। আব্দুর রহমান জামি যেই মাত্র গোড়ার সাথে এই সলা পরামর্শ করলেন, গোড়া চিন্তা করতেছেন আমার শরীরে তো শক্তির অভাব নাই, আমি চাইলেই তো দুর্দা তারে মদিনায় নিতারি। সুবহানাল্লাহ কইতেন না? এই কথা যেই মাত্র বলে আব্দুর রহমান জামি রওনা হয়ে গেছে। এই দিক দিয়া আমার নবী খলিফাতুল মুসলিমিন হযরত উমরের স্বপ্ন দেখায়, উমর রে দেখ আমার আব্দুর রহমান জামির ফাগলামিটা একটু দেখ। সুবহানাল্লাহ কইতেন না? এরে ডুববা লাগিয়ে দিছত না, প্রথম আইতে আইছে, পরে বস্তার ভিতরে বইরে আইছে, দেশ নাই। আব্দুর রহমান জামি দেখ, এবার গুড়ার সিনার দুই রানের মধ্যে বৈশা আমি রসুলের মদিনা শরীফে আসতে চাই। সুবহানাল্লাহ কইতেন না? এই কথা যেই মাত্র খলিফাতুল মুসলিমিনের কাছে বললেন, খলিফাতুল মুসলিমিন বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আব্দুর রহমান জামি মদিনা আসার জন্য যে কান্না করতেছে নবী গো, আমি তার কান্না দেখলে সহ্য করতে পারি না, আপনি কেন তারে মদিনায় আসতে দেন না, একটু আমারে বলতে হইব, এরপরে আমি আটকামু। সুবহানাল্লাহ কইতেন না? বলেন না আল্লাহু আকবার। আমার নবীজি দুই জাহানের বাদশা নবীজি গো, মায়ার নবীজি ডাক দিয়া বলে, রে উমর, ও উমর, আমার আব্দুর রহমান জামি এমন একজন প্রেমিক, যে আব্দুর রহমান জামি আমি রসুলের রওজা শরীফের মধ্যে আইসা যদি আমি রসুলের সালাম দেয়, আমি মায়ার নবী রাহমাতুল লিল আলামিনের এমন একজন প্রেমিক রে উমর, ওই আব্দুর রহমান জামি যদি আমি রাসূলুল্লাহ রওজা শরীফে আইসা আমি রসুলের সালাম দে, আমি রসুল রওজা শরীফে থাকতে পারবো না রে আব্দুর রহমান। আমার মায়ার নবী ডাক দিয়া বলে, ওমর, আব্দুর রহমান জামি যদি আইসা ডাক দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। ওমর রে, আব্দুর রহমান জামি আইসা যদি আমি মায়ের নবীর একটা মায়ার ডাক দিয়া সালাম দেয়, আর যদি বলে প্রেমের টানে যদি বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুর রহমানের জামির মনটা চাই আপনি রসুলের কদমে চুমা দেওয়ার জন্য। মায়ার নবীজি গো, আমি গোলাম আপনি রসুলের কদমে আইসা আপনি নবীর একটা সালাম দেওয়ার জন্য এসেছি গো নবী। আপনি নবীকে আপনার দুইটা কদম আমার একটু বাড়াই দিবেন, আপনি আপনি রসুলের কদমে চুমা দিতে চাই। আমার আব্দুর রহমান জামি যদি আমি রাসূলুল্লাহ রে যদি ডাক দে, আমি আমি মায়ার নবীজি রাহমাতুল লিল আলামিন রওজা শরীফে থাকতে পারবো না রে ওমর। আমি মায়ের নবী যদি রওজা শরীফ থেকে পা মোবারক বাড়ায় দেই, দুনিয়ার দুনিয়া থাকবে না, দুনিয়া কিয়ামত হয়ে যাবে। এই দুনিয়ার নিয়ম আর নিয়ম থাকবে না, নিয়ম সব উল্টিয়ে যাবে। এই জন্য আমি মায়ের নবীজি রাহমাতুল লিল আলামিন দু জাহানের বাদশা নবীজি।